আরে হে কথা আর মনে করো না।
তো ভাই যখন বিদেশ গেছে আপনার এই গাঙ্গে পানি দেয় কি?
এই জ্বালা যন্ত্রণায় তো এখানে আসছিলাম, এই বাঙ্গা করে আসছিলাম।
হ্যাঁ, বাঙ্গা করে আইছেন, এই জ্বালা যন্ত্রণায় আর পানি দেওয়ার লোক পাইতেছেন না।
হুম। না,
আচ্ছা ভাবি, কয়দিন ধরে ভাইয়ের সাথে তাহেন না?
পুরা ষাটটা বছর।
চার বছর ধরে ভাইয়ের লোকে তাহেন না, তাইলে তো মনে হয় যে এটা এখনো টাটকাই রইছে।
হ ভাই, আর এতে কিরে কইতাছেন, আমার তো কিন্তু অবস্থা খারাপ হইতেছে গা।
কি কয়, নিচে তো অবস্থা খারাপ হয়ে যাইতাছে, বাইরে পড়বো নাকি?
হ, আরে নিচে উঠবে সবাই খালি ফাল ফাটতেছে, আমার অনেক দরকার।
ও, ওহনি দরকার।
হ।
ওই যে আপনি বুহের দিকে দিয়েছে কি,
আরে ভাই রে, সব জায়গা দিয়ে আপনি জ্বালা উড়াই দিতেছেন কোন তো শুনি।
ওহ, সেই এই এত বড় বড় জিনিস আপনি কেমনে বানাইলেন?
কি কম, এক রাইতেই তোমার ভাই আমার টিপা দিছে শেষ করে।
আই শোভন আল্লাহ, এক রাইতে টিপছে, এমন জোরে টিপছে, বাবারে বাবা, এক রাইতে টিপে এত বড় বড় জিনিস বানাই আলছে,
একটা রাইতে পাইছিলাম তোমার ভাই, আর এক রাইতে দিছি কাম হাইরা।
এক রাইতে কাম হারিয়ে আলছে।
হুম।
আহ, তো ভাবি এদিকে আমরা ধরতারাম?
আরে তোমার ভাই নাই, আমি যারে পাই আজকে তারে আমার দরকার।
আহ, এটা কি কয়? হ্যাঁ, করে এত জ্বালাই বাড়ছে আপনার।
হ। হাই হাই রে, আমি পারি না কাটা গাছ জায়গা আবার কোন এত জ্বালা না কি না। আপনি কাণ্ড শুরু করেন না ভাই, আপনি শুরু করে দিন।
ও, আমি শুরু করে দেম কারণ। তো ভাবি, এই আপনার এটি সাইজ কত?
হুম। আরে ভাই, আমরা সাইজ শুরু শুরু করছেন।
আর শুনি না, একটু সাইজটা শুনি না।
হ্যাঁ, আমি নিজেই কম।
আমার তো মনে হয় যে চল্লিশ বিয়াল্লিশ হইবই।
আরে ভাই, তার তো বেশি দেখতে আসেন বোঝা যায় ইয়া।
ও, তাই নাকি? তার চেয়েও বেশি হইব?
হুম। হ।
আল্লাহ দিছে। যাই হোক, তাই ভাবি, সাফুন সাফুন সাফুন
হুম। আরে আরে কি
সাফুন ইন সাফুন।
দিয়ে যাই না ভাই, কেরিয়ার দেরি করতেছে কেউ নাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, উন্দুন উন্দুন
আরে ভাই দেন, আর দেরি করেন কে?
দেখুন, দিতাছি দিতাছি, দেখুন দেখুন।
আরে আস্তে, আরে ভাই, এটা তো অনেকদিন ধরে করি না, একটু আস্তে আস্তে শুরু করেন না ভাই।
ও, দুঃখ পাইতাছুন?
হ।
ও, একটু ফাঁক করুন, ফাঁক করুন।
এই যে করলাম। আরে আরে, আমরা তো জিনিস সেই।
হুম,
হুম।
দেখতে হইব না। আর আপনিও তো জিনিসটা সেই,
আরে
এতদিন পরে এরকম জিনিস পাই কেডা? হ্যাঁ,
ভাই রে, সে মজা রে ভাই।
যে মজা দিছুন, আমার জীবন আর আমি বলতাম না।
আরে ভাই, এ আমিও ভাই ক্লান্ত, আমার সাতটা মিশছি এতদিনের ইয়ে মজাই পাইছি, আর এক মাস আমার লাগবো না।
ওকে ভাবি, আমি ক্লান্ত, সমস্যা নাই, আপনি যে সময় মন চায় আমারে কইবেন।
ঠিক আছে ভাই, আমরা আমার লাগবো।
আচ্ছা আচ্ছা।